আজকাল কোনো মানুষকে না বিশ্বাস করা যায় না, সেটা হোক টাকা দিয়ে হোক মানবতা দিয়ে, যেটা দিয়েই বলেন না কেন। আমি আজকের পর থেকে আর কোনো মানুষকে না একদম মন থেকে বিশ্বাস করব না। বিশ্বাস করলেও সেটা চোখে চোখে কিংবা মুখে মুখে। একটা মানুষ হয়ে কিভাবে পারলো আমার সাথে এইরকম করে আমাকে ঠকাইতে। চলেন ভিডিওটা শুরু করা যাক। তার আগে বলেন কে কোথা থেকে আমার ভিডিওটা দেখছেন। অবশ্যই আজকে একটা সতর্কপূর্ণ একটা ভিডিও তৈরি করছি, আশা করি ভিডিওটা আপনাদের ভালো লাগবে। আপনাদের ভাইয়া সকালবেলা মাছ নিয়ে আসছিল, তো সকালে যেহেতু আমার খুব ব্যস্ততার সময় ছিল, আজকে যে অফ ডে না, তো আপনাদের ভাইয়া চিন্তা করলো মাছগুলো কিনে বাজার থেকে কেটে নিয়ে আসবে। তো কেটে আনার পর মাছগুলো আমি ঢেলে সুন্দর করে আগে পরিষ্কার করে নিচ্ছিলাম। তো তার মধ্যে আমার চোখে ধরা পড়লো যে মাছের মধ্যে ছিপ, মানে বড়শি দিয়ে যখন মাছ ধরে তখন অবশ্যই বড়শিতে ছিপ দিয়ে মাছ ধরে, আর দেখেন সেই ছিপটাই আমার হাতে লাগলো।
এটা দেখে তো আমার কাছে খুবই অবাক লাগলো। আমি ভাবলাম এইটা কেন, মানে কোত্থেকে আসছে। তারপর আমি আরেকটা মাছ হাতে নিলাম, আর সেটাও আমার হাতে নিয়ে আমি চেক করলাম যে আসলে এটা কি দেখলাম। মানে ওইটা না দেখলে হয়তো বা আমি এভাবেই হয়তো বা রেখে দিতাম, যেহেতু আজকে এই মাছটা আমি রান্না করব না, তো এভাবেই রেখে দিতাম। জানি না এই মাছ মানে এইটা আমার চোখে আবার কখনো ধরা পড়তো কি না। তো যাই হোক, ওই মাছটা এরকম দেখে আমি আরেকটা মাছ হাতে নিয়ে এরকম করে দেখছিলাম আর কি যে এটার মধ্যেও আছে কিনা। ঠিক তখন দেখলাম যে এইটার মধ্যেও এরকম একটা মানে ছিপ গাঁথানো, যেটা হচ্ছে আপনার মাছ ধরার সময় হয়তো বা এটাতে ধরছে। দেখেন একদম সুতার সহকারে। মানে আমরা কোন দেশে বাস করি রে ভাই। আমি মাছগুলো কেটে নিয়ে আসছি, আমি জাস্ট মাছগুলো ধুয়ে এখন রেখে দিতাম, আর যখন রান্না করতাম তখন হয়তো বা আবার ধুয়ে রান্না করে নিতাম। এই তো ছিল আমার কাজ, তাই না? কিন্তু দেখেন মাছগুলো যে কীভাবে ওনারা কাটছে বা কী করছে আমি নিজেও জানি না। পরপর আরেকটা মাছ আমি চেক করলাম, ঠিক আরেকটা মাছও আমি এরকমভাবে ছিপ আটকানো পেলাম। তখন আমি খেয়াল করলাম যে আসলে উনি তো মাছটা যে কাটছে শুধু কাংসা ফেলে মানে কেটে দিয়েছে, কিন্তু মাছটা যে পেট ফেলে পেটের ভেতরে ময়লাগুলো বের করা সেটা কিন্তু করে নাই। আর অনেক সময় হয় যে পেট না ফেলে উপর দিক থেকে মানে কাংসার এদিক দিয়ে টান দিয়ে ময়লাগুলো বের করে দেয়, তো ওভাবেও না করে নাই। মানে এটা আমার তখন ভালো করে দেখলাম। তারপর আমি মাছগুলো নিয়ে বসে পড়লাম যে না, মাছগুলো আমি আবার নিজের হাতে আরেকবার কাটবো, মানে আরেকবার করে দেখবো, চেক করব। তো ঠিক আমি মাছগুলো নিয়ে এক এক করে সবগুলো মাছ আবার নতুন করে কাটা শুরু করলাম। আর এ দেখেন একদমই পেটের ভেতরে ময়লাগুলো কিছুই বের করা নেই, জাস্ট এমনি মাছগুলো কেটে দিয়ে দিছে। তো আমি বলবো কি, বাজার থেকে যারাই মাছ কাটায় আনেন প্লিজ সবাই একটু সতর্কভাবে, আর মাছগুলো পারলে বাসায় নিজেরা কাটবেন, এটাই ভালো। ওরা না মানে কেমন করে যেন মাছ কাটে, আর আমার কাছে ভালো লাগে না। আমি এরকম আগে কখনো হয় নাই, মানে বড় মাছ ছাড়া ছোট মাছ কখনোই আমি ওদেরকে দিয়ে কাটাই না, বাসায় কাটাই, মানে নিজেরা কাটি। কিন্তু কেন যেন আজকে এই কাজটা হয়ে গেল আমি নিজেও জানি না। আর পরপর দেখেন আরেকটা ছিপ পেয়ে গেলাম। যাই হোক, তারপর হচ্ছে এখানে বড় মাছও ছিল, সেটাও কেটে নিয়ে আসলো, তাই ওইটাও ধুয়ে নিলাম। আর ভালো করে ধুয়ে এটাও আমি একটু ভালো করে দেখে নিচ্ছিলাম। তারপর এই টাকি মাছগুলো ভালো করে দেখে ধুয়ে বাস এখন এগুলোকে সুন্দর করে পলিতে রেখে দিচ্ছি ফ্রিজে, যখন খাবো তখন বের করে খেয়ে নিব এর জন্য।